আমি একটা সমস্যার মধ্যে পতিত আছি, আল্লাহ আসান করেন। তাহলে আমি বিদেশে থাকি, আমার বউয়ের সাথে মাঝে মধ্যে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমি রাগের মাথায় আমার বউকে 3 তালাক দিয়েছিলাম। 3 তালাক দেওয়া বেদাত, হারাম, সমস্ত মজহাবে। এটা অনেকে জানে না কিন্তু, আর জানলেও আমল করে না। এমনকি হানাফি মজহাবেও ফেকার কেতাব হেদায়া, বেকায়া, কদুরি সবগুলি কিতাবে কিতাবুত তালাকে তালাকে বিদঈ মুহাররম, বেদাতি হারাম তালাক বলা হয়েছে। তালাকুস সালাস মাররা ওয়াহিদা, একবারে 3 তালাক দিয়ে দাও, এক মজলিসে 3 তালাক দাও। তাহলে তারাও বলছেন বা সেই ফিকাতেও বলা হচ্ছে যে তিনবারে 3টা গুলি ছাড়ো, একবারই 3টা গুলি ছেড়ে দিয়ে হা করে বসে থাকেন, হাই কি করলাম, তাই করছে না, করছে না না। আল্লাহ বলছে আর তালাক মাররাতান, দুইবার তালাক দিয়ে ফিরাও। একবার তালাক দাও, ফিরাবার চান্স রাখো, আরেকবার তালাক দাও, তারপরে ফিরাবার চান্স আছে। তারপরে 3 নম্বর তালাক, আল্লাহ বলছে ফাইন তাল্লাকাহা, তারপরে 3 তালাক যদি দিয়ে দাও, তৃতীয় দিয়ে দাও, ফালা তাহিল্লুল্লাহ, আর হালাল হবে না তোমার জন্য, হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় কোথাও বিয়ে না হবে, সংসার করার উদ্দেশ্যে বিয়ে হবে, কন্ট্রাক্টের হিল্লার বিয়ে নয়, টেম্পোরারি জেনা ব্যভিচারে মোতার শিয়াদের মতো বিবাহ নয়, বরং স্থায়ীভাবে বিবাহ হবে। তারপরে কোনো কারণে সংসার গাড়ি চললো না, অচল হয়ে গেল, তালাক হয়ে গেল, তারপরে ইদ্যুৎ কাটলো, তারপরে যে কোনো পুরুষ পায়গাম দিতে পারে, তুমিও দিতে পারো একজন কাস্টমার হিসেবে। এবার বোঝা গেছে? জি হ্যাঁ, এটা হচ্ছে শরীয়তি তালাক কোরআনে কারিমের দিক নির্দেশনা মোতাবেক। তো বলছেন যে 3 তালাক দিলাম, হারাম কাজ করেছেন, তওবা করেন, এটি কবিরা গুনাহ। এরপর আমি আমার বউকে নিয়ে আবার সংসার করতে চাচ্ছি, কিন্তু আমার শ্বশুর দুইজন আলেমের নিকট জানতে চাইলেন, দুইজন দুই রকম মন্তব্য করলো। একজন বলল 3 তালাক হয়েছে, জি হানাফি মতে বা অধিকাংশ ইমামদের মতে 3 তালাক হয়ে যাবে, 3 তালাক দিলে 3 তালাক হয়ে যাবে। আরেকজন বলল 1 তালাক হয়েছে। এটি সহি হাদিসের আলোকে, সহি মুসলিমের হাদিসের আলোকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার 2.25 বছরের খেলাফত জামানায়, তারপর ওমর রাদিয়াল্লাহু খেলাফতের যে 10 বছর মধ্যে প্রথম যুগে, এতদিন পর্যন্ত তালাকুস সালাস ওয়াহিদা, 3 তালাক দিলে একটি গণ্য করা হইতো, একসাথে কেউ 3 তালাক দিলে একটি গণ্য করা হইতো। তো আরেকজনকে যখন জিজ্ঞেস করলো, বললো যে 1 তালাক হয়েছে। আবার আরেকজন বলল আমি আবার নতুন করে সংসার করলে নাকি 2 বছর পরে আবার বিবাহ করে তারপর সংসার করতে হবে, তার আগে করা যাবে না। এটা ওই জালিয়াতি, এটা কোনো মজহাব না। 3 নম্বরটা।
এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, তওবা করেন আর অন্য জায়গায় খুঁজেন, তিন তালাক হয়ে গেছে। আমি আমার বউকে নিয়ে নতুন করে সংসার করতে হলে কি কি করতে হবে, একটু কোরআন ও সহিহ হাদিসের আলোক উপদেশ দিলে উপকৃত হইতাম শেখ। জি হ্যাঁ, প্রথম কথা বলবো যে আপনি মজহাবের অনুসারী না মজহাব ছাড়া কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী, যেমনটা হবেন তেমন আপনার ফতোয়া হবে। যদি আপনি মজহাবের প্রচলিত মজহাবের অনুসারী মুকাল্লিদ হয়ে থাকেন, অর্থাৎ আপনি এই তালাক দেওয়া পর্যন্ত হানাফি মজহাবের অনুসারী, তাহলে আপনার মজহাব মোতাবেক আপনাকে আমল করতে হবে। আপনার তালাক তিন তালাক হয়ে গেছে, তিন তালাক হয়ে গেছে, সুতরাং আপনার স্ত্রী হারাম। যদি আপনি হানাফি হয়ে আছেন আর স্ত্রী রক্ষা করার জন্য, স্ত্রীকে ধরে রাখার জন্য আপনি এখানে লামজহাবি সেজে যাবেন, আহলে হাদিস সেজে যাবেন, এটি হারাম। এর নাম হচ্ছে সুবিধাবাদী মুসলিম, সুবিধাবাদী। আর যেই ব্যক্তি শরীয়তের মাসাইলের ক্ষেত্রে যেটা সুবিধাজনক সেটা নাই, সেই ব্যক্তি হচ্ছে গুমরাহ। ভালো করে শুনে রাখেন, এটা আমাদের দেশে আলেমরা অনেকে বলবে না, হক কথা ভালো করে শুনে রাখেন। সুবিধাবাদী শরীয়তের ক্ষেত্রে হইলে সেই ব্যক্তি পথভ্রষ্ট, গোমরাহ, বরং সেই ব্যক্তির কুফরিরও আশঙ্কা আছে। সেই ব্যক্তি মুত্তাবে শাহওয়াত, কুপ্রবৃত্তির অনুসারী। আপনি আগে থেকে হানাফি, আগে থেকে শাফেই, আগে থেকে মালিকি, আগে থেকে আপনি এমন মজহাবের অনুসারী যে মজহাবে তিন তালাক দিয়ে তিন তালাক হয়, কিন্তু তালাক হয়ে যাওয়ার পরে তখন দেখছে যে বিবি তো বাঁচানো যাবে না, একমাত্র বাঁচাইতে হলে কি হইতে হবে? আহলে হাদিস হয়ে যেতে হবে, না হয় ইমাম ইবনে তাইমিয়ার অনুসারী হয়ে যেতে হবে, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনুসারী হয়ে যেতে হবে। তাহলে আপনি মুত্তাবে শাহওয়াত, কুপ্রবৃত্তির অনুসারী, এটা জায়েজ নয়। আমাদের বেশ কিছু আহলে হাদিস আলেমরা এই ভুলটা করে থাকে। আহলে হাদিস আলেমরা যারা মদিনা পড়ে গেছে তারা এই ভুল করে না, আর এই ভুল করা জায়েজ নয় মুফতিদের। তারা কি করে, মাদ্রাসাতে বসে আছে, আর যখন একটা হানাফি আসলো যে আমি তো আমার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি তিন তালাক একসাথে, তো আমাদের হানাফি আলেমরা হুজুররা তো বলছে তিন তালাক হয়েছে, তো আপনি কি বলেন? না, তোমার এক তালাক হয়েছে। তো বিবিকে দিল হালাল করে, যেন এরা বিবি হালাল করার জন্য বসে আছে। না না না, মোটেই না, আপনার জন্য জায়েজ না এরকম ফতোয়া দেওয়া, কি আমাদের জবাব দিতে হবে এরকম ফতোয়া দিলে। ফতোয়া কার জন্য? যেই ব্যক্তি কোরআন অনুসারী তার জন্য, যে হানাফি, যে মোকাল্লেদ, যেই মজহাবের মোকাল্লেদ সেই মজহাব ফলো করবে সে, আর না হলে সেই তওবা করে গিয়ার চেঞ্জ করে ফিরে আসবে। হ্যাঁ, রাস্তা আছে যে আমি আজকে থেকে কোরআন সুন্নাহর অনুসারী, আজকে আমি কোনো মজহাবের মোকাল্লেদ নই, আজকে সমস্ত মাসাইলে, সমস্ত মাসাইলে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এই মাসলা মদিনার বড় একজন আলেম শেখ ইমাম আব্দুল ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির সাথে তিনি যখন ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি যখন মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, আপনারা জানেন মদিনা ইউনিভার্সিটি তিনি কী ছিলেন? রাইসুল জামিয়া চ্যান্সেলর ছিলেন। এখানে চ্যান্সেলর হয়, ইন্ডিয়া বাংলাদেশ ভাইস চ্যান্সেলর হয়, যেন অনেকে বুঝে না যে আবার চ্যান্সেলর কেমন করে হয়। তো রাইসুল জামিয়া ছিলেন চ্যান্সেলর। সেই সময় তিনি আল আমিনুল আম জেনারেল সেক্রেটারি ছিলেন মদিনা ইউনিভার্সিটির, আল্লামা শেখ ওমর ফাল্লাতা রাহেমাহুল্লাহ তাআলা। তার সাথে 1992 হজ করেছি, 1992 হজ করেছি। আমি বাংলা ভাষায় অনুবাদক ছিলাম হজ মৌসুমের, আমার শেষ বছর ছিল, লাস্ট ইয়ার ছিল মদিনা ইউনিভার্সিটিতে। তো মদিনা থেকে গেলাম, মদিনায় এক মাস তর্জমা করলাম। তারপর হজ মৌসুমে আমাদেরকে নিয়ে গেল শেখদের সাথে, আরবি শেখদের বড় বড় শেখেরা ছিলেন, তার মধ্যে উনি ছিলেন একজন, আর ফারাইজের একজন বড় ওস্তাদ ছিলেন শেখ আব্দুল সামাদ আল খাতেব, তিনিও ছিলেন। আমি চিন্তা করলাম বড় বড় আলেমদের সাথে থাকতে পেয়েছি এই সময় এতে মেনাতে, তো তাদের পাশে থাকে, কিছু এলেম শিখি তাদের কাছ থেকে। তো তাদের মাঝখানে বিছানা নিলাম, শেখ ওমর ফাল্লাত রহমাহুল্লাহ এখানে শেখ আব্দুল সামাদ আল কাতেব ফারাইজের বড় লেখক ইমাম, আর ইনি হচ্ছেন বড় মদিনার একজন ভালো আলেম। আর তারপরে মাসলা মাসাইল খালি জিজ্ঞেস করতে থাকি, জিজ্ঞেস করতে থাকার এমনিও তারা বলতে থাকেন। তো শেখ ওমর ফাল্লাতা রহমতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহর অনুসারী, হাদিসের অনুসারী ছিলেন, তিনি ভারত বাংলাদেশ সফর করেছেন। তো তিনি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, আমাদের দেশে আমাদের আহলে হাদিস ওলামারা কেউ কেউ করে কি যে ওই হানাফিরা তিন তালাক দিয়ে দেয়, আর তারপরে স্ত্রীকে রক্ষা করার জন্য এসে আহলে হাদিস আলমকে জিজ্ঞাসা করে, তখন ও বিবি হালাল করে দেয়, তো এই ফতোয়াটা দেওয়া কেমন? তখন তিনি উত্তরটা দিয়েছেন, শুনিয়ে দিই আপনাদেরকে, লাইসা লাহু যালিকা, যেই ব্যক্তি মজহাবের মোকাল্লিদ, তার মজহাবে তিন তালাক, সে শুধু ওই স্ত্রী বাঁচাবার জন্য আহলে হাদিস হবে, আর বাকি সব মাসাইলে হানাফি, লাইসা লাহু যালিক, এটা তার অধিকার নয়, এটা তার জন্য নয়। কারণ এটি হচ্ছে তাতাব্বু রুখাস, এটি এর নাম কি? সস্তা তলাশ করা, সুবিধা তলাশ করা, শরীয়ত তলাশ করা নয়। কিন্তু আহলে হাদিস যারা কোরআন সুন্নাহ অনুসারী, লাহু জালিকা, তার জন্য এক তালাক হবে, তিন তালাক দিলে এক তালাক হবে, 100 তালাক, তোকে 100 তালাক, তাও কয়টা হবে? হারাম কাজ করলো এইভাবে বলা, কিন্তু এক তালাক হবে। আশা করি বুঝতে পেরেছেন। জি।